এ যেন সবুজে ঘেরা প্রাকৃতিক উপসর্গ, চা পাতা বাগান, উঁচু নিচু পাহাড়, বিস্তীর্ণ বনভূমি, এ সবই মিলে অপরূপ উত্তরবঙ্গ, যা সবারই প্রিয়। সবুজে মোড়া এই অপরূপ উত্তরবঙ্গের কিছু অপরূপ দৃশ্য তুলে ধরেছি আমার এই ভিডিওর মাধ্যমে, যা তোমাদের সবারই ভালো লাগবে।
Hello everyone, this is D S, welcome back to the channel. তো বন্ধুরা, এখন বাজে ভোর সাড়ে পাঁচটা আর আমি এখন আছি হ্যামিল্টনগঞ্জ স্টেশনে। আর আজকের আমার গন্তব্যস্থল হচ্ছে শিলিগুড়ি। তো যার জন্য সকাল ছটার সময় এখান থেকে ট্রেন পাওয়া যায়, সেই জন্য আমি সাড়ে পাঁচটার মধ্যে চলে এসেছি হ্যামিল্টনগঞ্জ স্টেশনে। এখান থেকে আমি চলে যাব সোজা শিলিগুড়িতে। যে দেখো আমার পিছনে রয়েছে হ্যামিল্টনগঞ্জ স্টেশন। তো তাহলে বন্ধুরা চলো জার্নিটা শুরু করা যাক, let's go. আর ভিতরে যেখানে টিকিট কাউন্টার রয়েছে সেখানটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে টিকিট কাউন্টার, যেখানে প্রচণ্ড ভিড় দেখা যাচ্ছে। সে এখান থেকেই টিকিট সংগ্রহ করা হয়। বন্ধুরা চলো, টিকিট নিতে লাগবে আমাকেও, সেই টিকিট নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়বো এখন গিয়ে। ফাইনালি টিকিট নিয়ে প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। আর যেহেতু ট্রেন ঢুকছে, হর্ন দিচ্ছে, ট্রেন চলে এসছে। আর এই যে হচ্ছে আমার টিকিট। আর আমাদের যে টোটাল জার্নিটা হবে সেটা হচ্ছে একশো ছত্রিশ কিলোমিটার টোটাল জার্নি, হ্যামিল্টনগঞ্জ থেকে শিলিগুড়ি পর্যন্ত। তো চলো তাহলে বন্ধুরা দেখি। আর আজকে দেখো প্রচুর প্রচুর ভিড় রয়েছে। আর সামনের দিকে ভিড়টা কম, পিছনের দিকে ভিড়টা একটু বেশি। কারণ গত সপ্তাহে যখন আমি শিলিগুড়ি গিয়েছিলাম তখন পিছনের দিকে ভিড়টা কম ছিল, আর পিছনের দিকে একটু খালি খালি থাকে। তো বন্ধুরা ফাইনালি ইন্টারসিটি যে এক্সপ্রেস রয়েছে, যেটা আলিপুর থেকে শিলিগুড়ি পর্যন্ত যাবে, সেই ট্রেন ঢুকে গেল হ্যামিল্টনগঞ্জ স্টেশনে। তো আস্তে আস্তে করে পিছনের দিকে এগিয়ে যাই, কারণ পিছনের দিকের ভিড়টা একটু কম থাকে, যার জন্য পিছন থেকেই ওঠা লাগবে। ও বাবা, আজকে পিছনের দিকে ভিড় বেশি। এ হে, তো পিছনের যে বগিগুলো রয়েছে সেগুলো সামনের দিকে এগিয়ে গেল। ভুল করলাম, আমাকেও সামনের দিকে যাওয়া লাগতো। তো সবাই পিছনের দিকেই চড়তেছে যে যার মতো। এই যে দেখো সবাই দৌড়োদৌড়ি করে উঠতেছে উপরে। তো আমি যতটা পারবো সামনের দিকে এগিয়ে যাব, বসার চেষ্টা করবো সামনের দিকে। তো তাহলে বন্ধুরা চলো, বাকি কথা তোমাদের সাথে ট্রেনে ওঠার পরেই হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি ট্রেনে উঠে পড়েছি। আর আজকে প্রচণ্ড ভিড় রয়েছে, যেখানে মোটামুটি দু মিনিটের হল্ট হ্যামিল্টনগঞ্জ স্টেশনে, কিন্তু এখানে বেশিক্ষণ দাঁড়ালো না। আর নর্মালি এক মিনিটের মতো হয়েছে দাঁড়ানোর। আর আজকে যে ট্রেনটা রয়েছে সেটাও ছোট দিয়েছে, যার জন্য দেখি
হ্যাঁ,
তো এই যে দেখো, বাই বাই হ্যামিল্টনগঞ্জ। তো ফাইনালি বন্ধুরা বেরিয়ে পড়লাম হ্যামিল্টনগঞ্জ স্টেশন থেকে। আর এখন যে নেক্সট স্টেশন হচ্ছে হাসিমারা, সেখানেও দু মিনিটের হল্ট হবে, তো সেখানেও দাঁড়াবে দু মিনিটের জন্য। আর আজকে যেহেতু ভিড় রয়েছে ট্রেনের মধ্যে, সেই জন্য আজকে বসার সিট পাইনি, যার জন্য দাঁড়িয়ে যাব ভাবছি গোটা রাস্তা। তো বন্ধুরা ফাইনালি হাসিমারা যে স্টেশন রয়েছে সেখানে চলে আসলাম। আর এই স্টেশনে প্রচুর প্রচুর ভিড় রয়েছে, দেখাচ্ছি তোমাদের কি পরিমাণে ভিড়টা রয়েছে। আসলে সকালবেলার দিকে ভিড়টা একটু খুবই বেশি থাকে, কারণ যেহেতু এটা অফিস টাইমের ট্রেন, যার জন্য। তো চলো, এই যে দেখো কি পরিমাণে ভিড়, দেখো প্রচুর ভিড়, প্রচুর, যেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। ট্রেন দাঁড়িয়ে পড়লো। তো বন্ধুরা হাসিমারা স্টেশনে দাঁড়ালো, এখানেও দু মিনিটের হল্ট রয়েছে। এই যে দেখো কি পরিমাণে ভিড় রয়েছে এখানে। আর আমি ট্রেন থেকে নিচে নেমে পড়লাম দেখার জন্য, আর আমার সাথে সাথে তোমাদেরকেও দেখিয়ে দিলাম যে এখানে কি পরিমাণে ভিড়টা রয়েছে। দেখো প্রচুর ভিড়। আর ট্রেনের হুইসেল দিয়ে দিয়েছে, তো এখন উঠে পড়বো ট্রেনে। উঠে পড়লাম। আর হাসিমারা স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল। এই যে হ্যাঁ, তাহলে বন্ধুরা চলো নেক্সট স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো বন্ধুরা কি লেভেলের ভিড় রয়েছে। এটা হচ্ছে মাল জংশন, মানে নিউ মালবাজার জংশন যে রয়েছে সেটা। দেখো প্রচন্ড প্রচন্ড ভিড় এখানে। কিছুক্ষণের জন্য এখানে হল্ট করলো গাড়ি, এখানে ম্যাক্সিমাম পাঁচ মিনিটের মতো দাঁড়াবে, ক্রসিং রয়েছে তো এই জায়গাটাতে, যার জন্য। আহ গাড়ি দাঁড়ানো না, হুইসেল বেজে গেছে, তো গাড়ি এখন ছেড়ে দিবে। যাই হোক, তো উঠে পড়া লাগবে। দেখি ওটা।
তিরিশ টাকা দেন।
তো বেশিক্ষণ দাঁড়ানো না, দু মিনিটের মতো হল ছিল, তো হুড়মুড় করে সব উঠে পড়লো।
তো বন্ধুরা ফাইনালি আমি পৌঁছে গেলাম শিলিগুড়ি জংশন। আর এই যে পুরো দেখতে পাচ্ছ পুরো জংশনটা এখন খালি হলো। এতক্ষণ ভিড় ছিল, যার কারণে আমি দাঁড়িয়েছিলাম যে ভিড়টা কমলে তারপরে একটু উঠবো, কারণ প্রচণ্ড ভিড় ছিল। আজকের জার্নির যে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ব্লগ নিয়ে। তো সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখতে থাকো D S vlog seven seven one. তো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই।